গাছের ফুল নেই আজকে। আর দেখো ওয়েদারটা আজকে ঝা চকচকে, দেখেছো? নীল আকাশ, মনে হচ্ছে যেন পুজো পুজো ভাব, দেখতে পাচ্ছ কি সুন্দর, দারুণ ওয়েদার আজকে। আর এই ছাদটা কালকে ঢালাই করেছে ওরা, মিস্ত্রি চলে এসছে। বাবা পৌনে ছটা বাজে, মিস্ত্রি চলে এসছে। সকালবেলায় শাক বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে কলমি শাক। তো কলমি শাক, বেগুন, আলু, তারপরে তোমার একটু কুমড়ো, একটু পটল দিলে পারতাম, দিলাম না। তা যাই হোক, কলমি শাকটা করব আর মোচা করব আজকে। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো আমার ব্লগে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ব্লগটা শুরু করলাম। এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, আর এইদিকে মোচা সেদ্ধ করে রেখেছি কালকে রাতে, তো ভাতও বসিয়ে দিয়েছি। তো হতে থাক, ততক্ষণে মশলাটা বেটে নিয়ে আসি আমি, কারণ মোচার জন্য তো মশলা দিতে হবে। একটু জিরে আর আদা আর তোমার কাঁচা লঙ্কা, তাও জিরেটা আমি ভাজা জিরে পরে দিই। করতে থাকি। এইদিকে আবার বাবুর ডালিয়া বসিয়েছি, আর এই দেখো মোচার বড়াগুলো হয়ে গেছে। কি ফেলছিস আবার সকালবেলা? এগুলো না যে কি যে করে এত সকালবেলা আমার হয়ও না, আবার এখনো সকালে টিফিন হয়নি, ডিম সেদ্ধ হয়নি। তো আজ হচ্ছে জগন্নাথের স্নান যাত্রা, দেখি যেতে পারি নাকি। রান্না বান্না তো হয়ে গেল, সবার জন্য খাবারও পাঠিয়ে দিলাম। তো দেখি এখন যদি যেতে পারি তাহলে তো হয়েই গেল। খুব ইচ্ছে আছে যে দেখার, অনেক দিন যাইও না, মানে গত বছর গেছি তোমার স্নান আর দেখতে পারলাম না, আর এত ভিড় হয়, দশ হাজারের মতো লোক হয়। তো কাজ টাজগুলো তাড়াতাড়ি করে সারি, তারপরে যাই, প্রসাদও পাবো। আর খুব গরম পড়েছে আজও আজও, আর মেঘও করছে, বৃষ্টি আসবে কিনা। কি সুন্দর রোদ উঠলো ঝকঝকে একদম, আবার তোমার বৃষ্টিও মনে হচ্ছে হবে। তো রান্না করা হয়ে গেছে, যদিও রান্না করে রেখেছি। তো যাই, যদি ওখানে প্রসাদ দেয় তাহলে তো প্রসাদ খাবো। এখন দশ হাজার লোকের মধ্যে এখন পেলেই হয়, কপালে থাকলে হবে নিশ্চয়ই। তো চলো, আর এই যে এখন মেশিনটা চালাবো, জামা কাপড় মানে কতগুলো দিয়েছি সেগুলি কাচি, অনেক জামা কাপড় হয়েছে সেগুলো কাচবো। ওরা বাড়ি থাকলে তো আর কাচা হয় না, তো ওরা নেই এখন, আর আজ জামা কাপড়গুলো কাচি।
তো দিনের বেলা আমাদের আর যাওয়া হলো না, তো রাত্রেবেলা আমরা গেলাম। তোমার দাদা অফিস থেকে আসার পর বাবু দাদা সবাই গেলাম। আর এখানটায় গেট পড়েছে, ট্রেন যাবে এখন। আর এই গেটটা তোলার পর দেখা যায় এখানে হচ্ছে গাড়ির রেস, মানে এই দিক থেকে ওই দিক থেকে কি যে অবস্থা হয় এই জায়গাটা, মানে বলার মতো না। তো যাক, আমরা আস্তে আস্তে আমরা এগিয়ে গেলাম, মেলায় ঢুকে পড়লাম। দুই ধারেই মেলা বসেছে। আর এখানে মানে সামনের দিকে একটা বাইক রাখার জায়গা করেছে, ওইখানে আবার বাইকও রাখলো ওরা, বাইকটা রাখলো। তো আবার আমরা হেঁটে হেঁটে মেলার ভেতরে ঢুকলাম। আমি মেলা ঘুরিনি, তোমার দাদা বাবু মেলা ঘুরেছে, আমি মঠের মধ্যেই বসেছিলাম। আর এই দিকে দেখো কি সুন্দর ঠাকুরের আসনগুলো, মানে এত সুন্দর লাগছিল, মানে মানে বলার মতো না। আবার এইদিকে একটা গোলাও বসেছে, মনে হয় এটা গোলাই। আবার ফুচকাও বসেছিল মেলায়, যেগুলো যেগুলো বসে, জিলিপিও বসেছে। তো খুব ভিড় হয়েছিল মেলায়, প্রচন্ড ভিড় হয়েছিল। তার মানে ভাবতে পারছো দিনের বেলায় কত ভিড় হয়, তো রাত্রেবেলা যখন এত ভিড়, দিনের বেলায় তো আরো ভিড় হবে। তো যাই হোক, এখন পাঠ কীর্তন চলছে। আর এই প্রভুরা এসছেন তোমার বৃন্দাবন থেকে, খুব ভালো লাগছিল প্রভুদের পাঠ শুনছিলাম। আমি একাই শুনছিলাম, ওরা মেলায় ঘুরছিল বলে আমি একাই পাঠ শুনছিলাম। আর কীর্তনও হচ্ছিল, তা ওনাদের সাথে আবার একটু কীর্তনও করলাম। তো খুব ভালো লাগছিল পাঠ শুনতে, অনেকক্ষণই পাঠটা চলছিল, তো বসে বসে শুনলাম, আর আমি একাই শুনছিলাম।
জয় বলদেব জয় বলদেব জয় বলদেব জয় জয় বলদেব জয় বলদেব জয় বলদেব জয় বলদেব জয় জয় বলদেব জয় সুভদ্রা জয় সুভদ্রা জয় সুভদ্রা জয় জয় সুভদ্রা জয় সুভদ্রা জয় সুভদ্রা জয় সুভদ্রা। গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল গৌর প্রেমান। জয় পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়, পতিত পাবন শ্রীল প্রভুপাদ কি শ্রী রূপানুগ গুরু বর্গ কি শ্রী।
এত রাতেও দেখো ভক্তদের কত ভিড়। তো সবাই প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে, এনারা সবাই প্রসাদ পাবে। তো যাই হোক, আমরাও দাঁড়িয়েছিলাম।
তো যাক, অবশেষে প্রসাদ পাবো বলে বসলাম, কারণ প্রভুরা বললেন যে প্রসাদ পেয়ে যাবেন, যারা এসছেন তারা প্রসাদ পেয়ে যাবেন। তো দিনের বেলা তো প্রসাদ মানে খাওয়া হলো না, আসতেও পারিনি, প্রসাদও পাইনি। তো রাত্রেবেলা প্রসাদ পেলাম। তো দেখো এখনো এত রাতে কত ভক্ত। তো যাই হোক, প্রসাদ অন্নভোগ দিয়েছে, দুপুরবেলা দিয়েছিল খিচুড়ি ভোগ, এখন দিয়েছে অন্নভোগ। তো কপালে থাকলে তো হবেই, সে রাত হোক আর দিন হোক। তো আজকের ব্লগটা এই প্রসাদ মানে প্রসাদ মহাপ্রসাদ দেখেই শেষ করলাম। তোমরাও দর্শন করো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও। আর সব সময় তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আমার নিত্য নতুন ভিডিও দেখতে পারবে। তো হরিবোল হরিবোল, জয় জগন্নাথ, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।